কাজ করবে, নিষ্ঠার সঙ্গে কাজ করুক, পার্টির নীতি নির্ধারণ কমিটির যে নিয়ম নীতিগুলি আছে সেগুলো মেনে কাজ করুক, আর উল্টো সিধা কাজের মধ্যে না পড়ুক, ত্রিপুরার মানুষের কল্যাণ, সংগঠনের কল্যাণ জন্য কাজ করুক। আর যদি কাজ সঠিকভাবে না করে, সরিয়ে দেওয়া হবে। এই ত্রিপুরাতে ভারতীয় জনতা পার্টির সরকার মানুষ এনেছে, তো মানুষ, মণ্ডল প্রেসিডেন্ট মানে ভারতীয় জনতা পার্টির মণ্ডলের হেড, সত্তাসীন পার্টি। তো মণ্ডল প্রেসিডেন্ট দায়িত্ব শুধু পার্টি নয়, আম জনতারও সেবা করা, সরকারি কাজগুলো সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে কিনা, না হলে এগুলোতে সাহায্য করা। মণ্ডল প্রেসিডেন্ট মানে পার্টি অফিসে আসা যাওয়া, এটা সিপিএম পার্টি নয়। আমি আপনাদের মাধ্যমে তার জন্য স্পষ্টতার সঙ্গে বলছি, সঠিকভাবে যদি কাজ করে থাকতে পারবে, না করলে সরিয়ে দেওয়া হবে। এই প্রথম দিন থেকে যাতে সবাই কান খাড়া থাকে আর সেগুলো বোঝে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.